গুড মর্নিং দোস্ত, আজকে আমরা একটা নতুন রাইডে বেরোচ্ছি। আজকে আমাদের সঙ্গী আছে অবিনাশ আর সুমন, আজকে আমাদের সঙ্গে যাচ্ছে। আজকে আমরা যাচ্ছি মেদিনীপুর। বাকি কথা মোটর ব্লগ সেকশনে বলছি, চলো টাটা।
ওম সাইরাম। আজকে জার্নি স্টার্ট করলাম, চলো। তো গুগল ম্যাপ বলছে একশো সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার টোটাল জার্নি, তো ওই সাড়ে তিন চার ঘন্টা মতো টাইম লাগবে। দেখা যাক কতক্ষণ লাগে, সঙ্গে থাকো এবং পুরো ব্লগটা দেখো। এয়ারপোর্টের ভেতরের রাস্তাটা দিয়ে আমরা ঢুকলাম, এমনি রাস্তা পুরো ফাঁকা, তো লোকজন এমনি খুব কম। বেলঘরিয়া এক্সপ্রেসের উপরে কিন্তু যা দেখছি প্রচুর গাড়ি আছে। আর যদিও ট্রান্সপোর্টের গাড়িগুলো তো রাত্রিবেলাতেই চলে, আবার সিটিতে সকাল আটটার সময় আবার নো এন্ট্রি হয়ে যাবে, তো সেই জন্য ট্রান্সপোর্টের গাড়িগুলো মেন, ট্রান্সপোর্টের গাড়িগুলোই চলছে। তো সৌরভ বলেছে তিনটের সময় বেরোতে, আমি প্ল্যানিংও করেছিলাম তিনটের সময় বেরোবো, তিনটে সাড়ে তিনটের মধ্যে বেরোতে। তো আমার ফোনে অ্যালার্মটা দিয়েছে, অ্যালার্মটা একটু গন্ডগোল করেছে, যে কারণে এই লেটটা হয়ে গেল। গনগনি নাকি শুনেছি খুব ভালো জায়গা, ওয়েস্ট বেঙ্গল গ্র্যান্ড ক্যানিয়ন, কিন্তু বর্ষাকালে কি পাবো কি দেখতে পাবো সেটা নিয়ে ডাউট। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, পুরো ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। নিয়েছি আজকে আর বিশেষ কিছু এ নিইনি, রেনকোটটা সাথে নিয়েছি, ট্যাঙ্ক ব্যাগটা নিয়েছি, আর সেরকম কিছু আর নিইনি, যেহেতু আজকে রিটার্ন আসবো তো সেই জন্য অল্প এ নিয়েই বেরিয়েছি। বাড়ি থেকে বেরিয়ে অনেকখানি চলে এলাম, সামনে ধুলাগড় টোল, তো টোল গেটটা পার করে ইচ্ছা আছে একটু দাঁড়াবো, আর পুরোটা জ্যাম, পুরো টোলটা জ্যাম হয়ে আছে, খুব একটা সহজ নয় সাইড দিয়ে বেরোনোটা।
ধুলাগড়ে এখন আমরা একটু চা খেলাম, চা খেয়ে বেরোচ্ছি এবার এবার কোলাঘাটে। চলো কোলাঘাটে গিয়ে আবার দেখা হচ্ছে। ধুলাগড় ছেড়ে বেরিয়ে গেলাম। মোটামুটি ভোর হয়েই গেছে, সকাল হয়েই গেছে মোটামুটি। রাস্তায় প্রচুর লোকজন এখন। আমরা এস বাউন্ডুলে আমরা মাঝে মধ্যে রাইডের প্রোগ্রাম করছি। তো তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন এসছো, দেখছো আমাদেরকে, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্টস করো। আমাদের চ্যানেলে এর আগে বেশ কিছু ভিডিও আপলোড করা আছে, তোমরা সেগুলো ব্যাকে গিয়ে দেখতে পারো। আমাদের ঝাড়গ্রাম থেকে জাস্ট আমরা ব্যাক করেছি, ঝাড়গ্রাম পার্ট ওয়ান আমাদের এসছে, পার্ট টু এরপরে খুব শিগগিরই আসবে। তো তোমরা চাইলে চ্যানেলটাতে গিয়ে দেখতে পারো এবং like, comment, share and subscribe. যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করতে ভুলো না। কিন্তু লাইটগুলো যে জ্বলছে দেখো, দূর থেকে রাত্রিবেলা পুরো রিফ্লেক্ট করবে যে হ্যাঁ এখানে দোকান আছে, একদম পুরো ঝিকঝিক ঝিকঝিক করছে রাত্রিবেলা, একদম পুরো রিফ্লেক্ট করবেই করবে, একদম কোনো সন্দেহ নেই। অনেক ফাস্ট ঢুকেছে। আমাদের টার্গেট আছে আটটার মধ্যে আমরা গনগনি ঢুকবো, তো জানি না আটটার মধ্যে ঢুকতে পারবো কি না।
কোলাঘাটে চলে এসেছি, মোটামুটি আমরা চা ফা খেয়ে নিলাম, ছিয়াত্তর কিলোমিটার মতো চলে এসেছি। এখনো গুগলে মোটামুটি দেখাচ্ছে আরো একশো কিলোমিটার মতো। ওয়েদার বৃষ্টি, কোথাও বৃষ্টি হচ্ছে, কোথাও মোটামুটি ঠিক আছে। দেখা যাক তারপরে ওই চা ফা খেয়ে সবাই চলো তাহলে দেখছি পরে কি হয়, দেখাচ্ছি, সাথে থাকো আর কি।
এই পুরো এরিয়াটা গনগনি পিকনিক স্পট। তো এখানে শীতকালে প্রচুর পিকনিক হয়। হাওড়া থেকে যে কোনো ট্রেনে করে খড়গপুর, খড়গপুর থেকে গড়বেতা ট্রেন পাবে, সেই ট্রেনে করে গড়বেতা স্টেশন, গড়বেতা স্টেশন থেকে অটো বা টোটো করে আসতে পারো। আর একটাভাবে আসা যায়, সেটা হচ্ছে বাসে করে। বাসে করে মেদিনীপুর, মেদিনীপুর থেকে আবার বাস ধরে Garbeta bus stand, Garbeta bus stand থেকে ওখান থেকেও ঠিক তিরিশ টাকা কি চল্লিশ টাকা টোটো ভাড়া, সেটা দিয়ে তোমরা এখানে আসতে পারো।
এ দেখ, এ দেখ, ঝর্ণা ঝর্ণা। বন্ধ করে রেখেছি।
এটাই হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের গ্র্যান্ড ক্যানিয়ন গনগনি। সত্যি খুব সুন্দর জায়গাটা, যেটা আমরা উপর থেকে একটু আগে ভাবছিলাম অন্যরকম, কিন্তু সত্যি অসাধারণ লাগছে এখন। এই শিলাবতী নদী পাশ থেকে বয়ে যাচ্ছে।
এই গ্র্যান্ড ক্যানিয়নে দেখো শিলাবতী নদী ঢুকেছে, এদিকটা দেখাও, দেখো জায়গাটা দেখো, মনোমুগ্ধকর পরিবেশ। জানি না কতটা ভিডিও বুঝতে পারছো, কিন্তু এখানে আসলে যে কোনো মানুষের মন ভালো হয়ে যাবে, যে কোনো মানুষের।
হ্যাঁ, আমি তো বললাম তোকে,
এখানে পিকনিক হয়, তোমরা পিকনিক করতেও আসতে পারো।
দীঘা, মন্দারমণি, পুরী অনেকেই যাই, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে একদিনের জন্য এসে ঘুরে যাওয়ার মতো পারফেক্ট জায়গা।
প্রাকৃতিক সৌন্দর্য দেখো। হ্যাঁ, টিকিট কাউন্টার আছে। তোমরা যদি এমনি যদি ওয়াচ টাওয়ারে যেতে চাও তার জন্য পাঁচ টাকা করে টিকিট, এখানে পাঁচ টাকা পার হেড। ওয়াচ টাওয়ার টিকিট কাউন্টারতে টিকিট কেটে তোমরা আরামসে ভেতরে যেতে পারো। ওয়াচ টাওয়ারের উপর থেকে এই ভিউ।
আমরা ওইখানে কতটা গেছি বলতো?
ওই দিকটাতেও গনগনি কিছু পার্ট আছে, ওই দিকটাতে এই শিলাবতী নদীটা বয়ে যাচ্ছে এরকমভাবে, ওই দিকে বেরিয়ে গেল শিলাবতী নদীটা। আর এই দেখো,
চর পড়ে যাচ্ছে।
বুঝতে পারছো জায়গাটা কি বিউটিফুল জায়গা। ওইখানটা নিচে আবার নেমে গিয়ে দেখতেও পারো, ওখান দিয়ে সিঁড়ি আছে একটা, এখান দিয়ে একটা সিঁড়ি আছে, এখান দিয়ে নিচে নেমে দেখতে পারবে। খুব সুন্দর জায়গা।
তো দোস্ত, আমরা মানে A and S BAUNDULE গ্রুপের সদস্যরা সবসময় প্রচেষ্টার মধ্যে লেগে রয়েছি যাতে আপনাদের অন্যরকম এক প্রাকৃতিক সৌন্দর্যের সম্মুখীন করতে পারি। তাই আপনাদের সাপোর্ট আমাদের নতুন ভিডিও বানানোর জন্য নতুন অনুপ্রেরণা যোগাবে। তাই আপনাদের একটা কমেন্ট, লাইক আর শেয়ার।